الرحيم. يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهي خراب من الهدى، علماؤهم شر من تحت أديم السماء، من عندهم تخرج الفضة وفيهم تعود. আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, যে আমার ইন্তেকালের পরে বেশি বিলম্ব হবে না এবং শীঘ্র শীঘ্র এমন একটা জমানা আসবে যখন لا يبقى من الإسلام إلا اسمه, ইসলামের কোনো কিছুই বাকি থাকবে, শুধু নামে মাত্র ইসলাম বাকি থাকবে। ولا يبقى من القرآن إلا رسمه, আর কোরআন শরীফ থেকে কোনো কিছুই বাকি থাকবে, শুধু তার বরাবরই একটা রসম রেওয়াজ বাকি থাকবে। مساجدهم عامرة, মসজিদগুলি হবে দালানগুলো জাঁকজমকপূর্ণ। وهي خراب من الهدى, অথচ মসজিদগুলি হেদায়েতের থেকে বিরান থাকবে। علماؤهم شر من تحت أديم السماء, ওই নামধারী মুসলমানদের আলেম সমাজ আসমানের চামড়ার নিচে বদকার। অন্য হাদিসের মধ্যে আছে, 1 লক্ষ 2 লক্ষ পয়গম্বর ওয়ারিশ হলো আলেম। নবী রাসূল সারা জগতে সবচেয়ে আল্লাহকে সম্মানিত খাঁটি হক্কানি আলেম। আর এক শ্রেণীর আলেম সব বলেছেন যে আসমানের নিচে দুনিয়াতে যত খারাপ, সবচেয়ে বড় খারাপ হলো আলেম যারা পূর্ণাঙ্গ ইসলামকে কাটছাঁট করে, ফরজকে মুস্তাহাব বলে, হালালকে হারাম। যাই হোক, চারটা বিষয় ভবিষ্যৎবাণী, ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, মসজিদ সম্পর্কে, আলেম সম্পর্কে। কয় বিষয়? এই চার বিষয় ভবিষ্যৎ। এই সব কিছুর উপরে তো পরকাল নির্ভর করে। ইসলাম, কোরআন, মসজিদ, আলেম, ওলামা। ভবিষ্যৎবাণী অন্যরকম করতেন যে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমান হবে কামেল মুসলমান। এইবার কোরআনের শিক্ষা সারা পৃথিবীতে সব জায়গায় ঠিকভাবে দেয়, কেউ কোনো ভুলভ্রান্তি করবে না। কিয়ামত পর্যন্ত মসজিদ তৈরি হবে, প্রত্যেকটা মসজিদ হেদায়েতে পূর্ণ থাকবে, একটা মসজিদ হেদায়েতে শূন্য থাকবে না। আলেমদের সম্পর্কে হুঁশিয়ার থাকতে হবে, কিয়ামত পর্যন্ত আলেম ওলামা তৈরি হবে, একজন আলেমের কোনো উল্টা পাল্টা ভুল ভ্রান্তি করবে না, যে কোনো আলেমের অনুসরণ করলে আপনার চলবে। তাহলে কোনো চিন্তার কারণ ছিল? কোনো চিন্তার কারণ ছিল না। কাজেই সাবধান, সতর্ক প্রয়োজন। তাহলে এগুলির উপর তো আখেরাত পরকাল নির্ভর করে। তাহলে কোরআন হাদিসের মাধ্যমে দলীয় নিরাপদ জানতে হবে সত্যিকার ইসলামের রূপরেখা কি, আমরা কোন প্রধান মুসলমান, সত্যি খাঁটি মুসলমান না নামে মাত্র মুসলমান? এইবার কোরআনের শিক্ষা আমাদের মধ্যে ঠিকভাবে আছে কি, রসম হিসেবে আছে? আমাদের এলাকার মসজিদগুলি কি হেদায়েতে ভরপুর, হেদায়েতের থেকে বিরাট? যে সমস্ত আলেম আমাদের পিছনে আমরা রাখি, রসুল আম্বিয়া পড়ে খাঁটি হক্কানি আলেম, তাদের সঙ্গে বলা হয়েছে আসমান নিচে দুনিয়ার সর্বনিকৃষ্ট হবে আলেম। বন্দরে থাকি সব চারটা বিষয় আপনার ইসলাম, কোরআন, মসজিদ, আলেম। রসুল সময়।